আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি কীভাবে আপনারা Cat 6 কেবলের মাধ্যমে সিসিটিভি ক্যামেরাগুলি সেট করবেন। আউটডোর ক্যামেরা, এটা কোনো IP ক্যামেরা না। অ্যানালগ ক্যামেরাগুলি আপনার এখানে Cat 6 cable লাগানোর আপনার অপশনটা হলো, ধরুন আপনি আপনার Cat 6 কেবলটা আপনি যখন কেবলগুলি বাইর করেন ভিতর থেকে, আপনার এখানে চারটি কেবল দেখবেন চার কালারের, মেল ফিমেল সহ। তো এখানে আপনি ডবল করে যদি দেন তাহলে জিনিসটা আপনার ক্যামেরা রেজুলেশনটা মানে ভালো দেখাবে, আপনার কোনো মানে ইয়া ঝিলঝিল করবে না, কিছু করবে না। তো যাই হোক, ফিক্সারগুলো ভালো দেখা যাবে। তো বুলনের সাহায্যে আমরা এখানে যে বুলনগুলো ব্যবহার করতেছি, এখানে ধরো আপনার যে কোনো কালারগুলি সিলেক্ট করবেন বা যে কোনো কেবল আপনার এই মাথায় যে কালার লাগাবেন, যেভাবে লাগাবেন প্লাস মাইনাসে ঠিক অপোজিটে সেম কালারে লাগাবেন প্লাস মাইনাসে। তারপর আপনি এখানে ডিসি পাওয়ারও দিবেন, রেড কালার বা যে কোনো কালার সোর্স করে যেভাবে লাগাবেন অপোজিটে ঠিক এভাবে পাওয়ারটা দিতে হবে, কানেকশান লাগাইতে হবে।
যেগুলো আছিল হাঁসগুলো আছিল সোগা বেগুন খাই লাইছিল।
তারপর এখানে আমরা আমি এখানে এখন যে ক্যাবিনেট বক্সটা লাগাইলাম সিসিটিভির জন্য, এখানে একটা সিঙ্গেল আপনার 4 চ্যানেলের ডিভিআর। তো এখানে কেবলটা আমরা RG59 কেবলটা লাগাই নাই, যে এখানে আপনার ইয়ার 4 সেলিংয়ের কারণে। তো আমরা Cat 6-এর মাধ্যমে ক্যামেরাগুলি সেটিং করলাম। এখানে দুইটা ক্যামেরা, তো আসলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা করলাম, যারা আপনারা কাজ শেখার জন্য আগ্রহ কীভাবে করতে হয় এটার জন্য আপনার Cat 6 কেবলের মাধ্যমেও অ্যানালগ ক্যামেরা ফিটিং করা যায়।
ইয়া ফিটিং করো
তো আসলে আমার কাজগুলি প্রায় সম্পূর্ণ। এখন এখানে আমি হার্ড ডিস্কটা আপনার
শেষ করে আছে
ফরম্যাট দিয়ে চালু করতেছি, কারণ নতুন হার্ড ডিস্ক লাগানোর পর আপনার ফরম্যাট দিতে হবে।
এমনি বেশি সময় লাগবে না।
আর এখানে অনলাইনটাও আমি অ্যাক্টিভ করে নিচ্ছি। অনলাইনটা আপনার নেট লাগাইছি, নেটের কানেকশানটা কনফার্ম করে আমি সেটিং করে রাখতেছি। আমি অনলাইন করব এখানে, যার কারণে অ্যাপসের মাধ্যমে। তো এখানে আপনার ভেরিফিকেশন কোড আপনার এখানে অটোমেটিক আসি যে, তবু আপনি যে কোনো একটা নির্দিষ্ট ভেরিফিকেশন কোড দিতে পারেন
আমরা ঘুমোতাম 10টার সময় নাস্তা করে, এখন খাবো ডাইরেক্ট।
এখন আর ন
অনলাইনের জন্য।
এখন কি খাবো আমরা? খানা খাই এসে নাস্তা পানি করে এসেছি,
যখন আপনি ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপস কানেক্ট করবেন বা
ভিডিও।
নাস্তা পানি করে আমরা এমনি বিরত দিন
হিকভিশন কানেক্ট, এটা ক্যামেরাটা হলো হিকভিশন কোম্পানি, যার কারণে আমি হিকভিশনের নামটা নিলাম।
আমরা বাসা সীমিত পাক করছি, বানানো রান্না করে কিছু কই না।
তো এইভাবে আপনি এখানে ভেরিফিকেশন কোডটা আপনার মন মতো দিতে পারেন।
না, সমস্যা নেই,
বাইরে হলে রান্না করে দই ফালাই
তারপর পরে এখানে নতুন সেট আপ করার সময় এই ধরনের কিছু অপশন আসবে,
বিদেশের তাই তো
সমস্যা নেই। আমরা রোজ 3টার সময় খাই।
ওই অপশনগুলি আপনার সিকিউরিটি অপশন।
যার বলে যেটা চাই পাক করে আর কি
তো আপনি যেটা দেন এখানে আপনি সংক্ষিপ্ত আকারে ABC দিতে পারেন, বা এখানে আপনার ফেভারিট কালার কি বা কি আসে বিষয়, ফাদার নেম, মাদার নেম, যে অপশন আসবে অপশনগুলো আপনারা দিতে পারেন।
শুধু
দেওয়ার পরে এখানে তারিখ টাইম সম্পূর্ণ কিছু কনফার্ম করার পরে আপনি এখানে কনফিগার করে নেবেন। কনফিগার করে নেবার পর আপনার এখানে একটু অফ অন করে চালু করবেন। আর এই ধরনের ক্যাবিনেট বক্স যদি আপনি লাগান বক্সগুলি, তাহলে এখানে ভিতরে আপনার সম্পূর্ণ কিছু রাখতে পারেন, যাতে বাইরের থেকে দেখতে কোনো সমস্যা না হয়, একটা সুন্দর দেখা যায়। ওইভাবে আপনি জিনিসটা খুব ভালো হয়। যেমন এখানে দেখেন আমার বাইরে থেকে আপনার ভিতরে চার্জার, পাওয়ার সাপ্লাই যেগুলো আছে এবং কানেক্টর বিএনসি টিএনসি বা যাই বলেন বুলন, ওগুলো দেখা যাচ্ছে না। তো এই আপনি ক্যাবিনেট বক্সটা লাগাইলে সৌন্দর্য হয়। যেমন আমার এখানে এখন রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে, সব কিছু সেটিং করার পরে এখন ধরেন আপনার
لبسه بيبي pink فولك
সম্পূর্ণ কিছু
26.
আপনার হয়ে গেছে। তো আমি এইভাবে কেবলটা এখানে জয়েন করলে আমি এখানে দুইটা ডিভিআর লাগাইছি, আমি দুইটা জায়গায় দুইটা মানে ডিভাইসে, তো যার কারণে আমি দুইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
لا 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 يكون هذا لبسه أزرق لونه ما يبيع بوتيك. لبسه برتقالي مع أزرق ثقيل هذا يبيع. أنا هذا يسوي إعلان على طول.
তো আপনার ওইভাবে আপনারা কাজগুলি নিয়ে করে নেবেন।
عباء أسود فصوص هذا ما يبيع، هذا أنا آخر واحدة يشيل.
তো মূলত আপনার অফলাইন অনলাইন ওগুলি তো আপনারা জানেন, যদি না জানেন তাহলে আপনার এই কীভাবে করতে হয় আমার এই চ্যানেলে ভিডিও আছে এবং আপনারা বিভিন্ন টিউটোরিয়াল দেখে শিখতে পারেন।
لبسه أصفر زعفران قطعتين شيء اللي فيه واحد داخل واحد برا، هذا يبيع.
এখানে আমি আমার যে কাজটা এখানে আপনি দেখাচ্ছি, এখানে আমি দুইটা dvr সেট করছি বা দুইটা দোকানে। তো এই ভিডিওগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা আপনাদের মতো করে আপনারা যারা কাজ শেখার আগ্রহ তারা ভিডিওগুলি ভালোভাবে দেখবেন।
أيوه هذا سمسم زعفراني، ليش انت ما يعطي؟
দেখার পর আপনারা আপনারা কাজ শিখতে পারবেন এবং আপনারা নিজেরা এগুলো করতে পারবেন, কোনো টেকনিশিয়ান লাগবে না ইনশাআল্লাহ।
أنا بيخلي حال عيد اضحى.
আশা করি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে করতে হয়, কিভাবে Cat 6 cable দিয়ে আপনার ক্যামেরা analog camera ইউজ করা যায়।
توصيل كم يسوي إذا يسوي توصيل؟ يمكن هي ولا
তো এটার সাথে ব্লন লাগাবেন, ব্লন কিনে পাওয়া যায়।
شوف ترى أنا هذا آخر لبسات أنا يبيع سمسم كريم عشان الناس تشتري، لأن استوى إيش شوف سعر بعد.
আর সরাসরি যদি ব্লন না থাকে, যদি কানেক্টর লাগান তাহলে এখানে আপনার ফিক্সের কোয়ালিটিটা ভালো আসবে না, রেতি রেতি আসবে বা ঝিলঝিলাবে, যেরকম মানে ঢেউ আসবে ফিক্সারটা। যদি ব্লনগুলো ভালোভাবে লাগান ব্লন, তাহলে আপনার ফিক্সার দেখতে কোয়ালিটিটা একদম।